সারা সপ্তাহের মধ্যে এই একটা দিন তো একটু আনন্দ, আলাদা রান্নাবান্না, অন্যরকম সব প্রসাদ পাওয়া। আসলে নিজের হাতে প্রতিদিনই রান্না খেতে খেতে মাঝে মধ্যে অন্যরকম রান্নাবান্না খেতে বেশ ভালোই লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মশলা ভাজছি আর আলু সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছি, পনির ভেজে নিয়েছি, রসা করেছি একটা, তার সাথে অন্ন এক তরকারি, তার সাথে একটু মিষ্টি দিয়েছি, আপেল দিয়েছি, শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আজ রবিবার, গোগো আবার একটু টিউশনে যাচ্ছে, সোদপুরে যাবে, তো টিফিন নিয়ে নিয়েছে, আর খাবার খাইনি, বললো যে ওখানে গিয়ে খেয়ে নেবো টিফিনে, আর মিষ্টি খেয়ে জল খেয়ে চলে যাচ্ছে। ট্রেন ধরবে বলে তাড়াহুড়ো করছে, ওকেই আগে দিয়ে দিয়েছি। এরপর আমরাও বেরোবো, ও চলে যাওয়ার পর আমি প্রভুজি আর জয়িতা প্রসাদ পাচ্ছি। জয়িতা ঘরে থাকবে, ও পরীক্ষা চলছে, সেই জন্যই আমি প্রভুজি মন্দিরে যাচ্ছি। সারা সপ্তাহের মধ্যে এই একটা দিনই একটু আলাদা রকম আমরা মন্দিরে যাই। তো যাই হোক, জয়িতা রয়ে গেল, প্রভুজি গাড়ি বার করেছে। স্টেশনে চলে এসেছি, এটা টালিগঞ্জ স্টেশনে নেমে পড়েছি ট্রেন থেকে। ট্রেনটা চলে গেলে ওপরে যাব। তো টালিগঞ্জ স্টেশন থেকেই আমরা যাই, এখান থেকে দশ মিনিট লাগে, লেকের ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই। যাই হোক, আর ওখানে গিয়েই সারাদিনের প্রোগ্রাম থাকে, আবার দুপুরে প্রসাদ পেয়ে বাড়ি চলে আসি। প্রতি সপ্তাহের মধ্যে এই একটা দিনই আমাদের ছুটির দিনটা বেশ আনন্দেই কাটে।
এর মধ্যে ভগবানের দর্শন হয়, ভগবানের প্রসাদ পাওয়া হয়, তারপরে সংকীর্তন করি, সাধুসঙ্গ করি, এত কিছু এই কয়েক ঘন্টার মধ্যে পাওয়া যায়, তো কেন বা আসবো না বলো। তো তারপরে আমরা চলে এসেছি মন্দিরে। তো আজকে ভগবানকে দর্শন করবে, আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছে নিতাই গৌরকে। তো চলো দর্শন করো। ফুলগুলো এত সুন্দর লাগছে, বিশেষ করে গোলাপ ফুলগুলো দেখো একদম তরতাজা। ভগবানকে খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, মালা দিয়ে। তারপর আমাদের আজকে ক্লাস নিচ্ছেন শচীকুমার প্রভু, আর এটা হচ্ছে ভোগ আরতি হচ্ছে, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। তার মধ্যে শচীকুমার প্রভু এত সুন্দর কীর্তন করেছে, দুটো কীর্তন হয়েছে, মন একদম ভরে গেছে। কেননা সারা সপ্তাহে এনার্জি নিয়ে যেতে হয় এই রবিবার দিনটাতে। তো তারপর আমরা প্রসাদ পেতে বসে পড়েছি। আজকে প্রসাদে অনেক কিছুই ছিল, আর রান্না বান্না তো প্রত্যেক বা দিনই আমি করি, আর নিজের হাতের প্রসাদ খেতে খেতে একসময় ভালো লাগে না, অন্যরকম প্রসাদ পেতে একটু কান্না ভালো লাগে। তো যাই হোক, সবার প্রথমে দেখো গরম গরম অন্ন দিচ্ছে, তার সাথে ছিল ডাল আর পেঁপে আলু ডালের বড়া দিয়ে একটা সবজি ছিল, খুব সুস্বাদু হয়েছিল সবজিটা। যেরকম মটর ডালের বড়া করি সেরকমভাবেই সবজিটা করেছে, আর খুব টেস্ট হয়েছিল। তার সাথে আছে কচুর মনোহারি বা কচুর মহারানি, যেটা বলেছিলাম যে আমি তোমাদের রেসিপি দেবো, কিন্তু দেওয়া হচ্ছে না, কেননা প্রভুজি শোলা কচু আনছে না। শোলা কচু পেলেই আমি রেসিপিটা চেষ্টা করব রাধাষ্টমীর আগেই দিতে, যেন রাধারানীকে তোমরা সকলে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারো। কেন রাধারানীর প্রিয় হচ্ছে কচু। তো সেই কচু দিয়ে নানান রকমের রেসিপি আছে, চেষ্টা করব এই রেসিপিটা দেওয়ার, যদি প্রভুজি শোলা কচু আনতে পারে। আর খুব টেস্ট হয় এই শোলা কচুর মনোহারিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষই হয়ে এসেছে। তো সবার শেষে আবার একটা নিয়েছিলাম কচুর মনোহারিটা, তো শুধু খেতেই বেশ ভালো লাগছিল। সবার শেষে ছিল পরমান্ন। মন্দিরে সবসময় পরমান্নটা আমুল দুধ দিয়েই করে, কে প্যাকেটজাত দুধটা ব্যবহার করে না। তো আমুল দুধ দিয়ে পরমান্ন খেতে খুব সুন্দর লাগে। আর আজকের পরমান্নটা সবথেকে বেশি ভালো হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। সেই প্রসাদ পাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর একটুখানি বসে তারপরে আমরা চলে আসি মন্দির থেকে স্টেশনে, ট্রেনের টাইম হলে চলে যাই বাড়ি, কেননা আজকে তো আর ছেলেমেয়েরা কেউ আসেনি, গোগন হলে আসলে থাকে। তো যাই হোক, এখন ট্রেন পাঁচ মিনিট বাকি আছে, আসবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।